এটার দাম হচ্ছে কি 30 টাকা করে। আসল কাঁঠালের চিপস, এটা কাঁঠালের একটা চিপস।
2000 টাকা কেজি, এটা 700 গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো জুম ঘরে হয়, অনেক বড় সড়ো সাইজ। রামবুটানের সাইজ কি এটাই সবচেয়ে বড়? কচুরমুখিগুলো কত করে?
কেজি 150 টাকা।
একটা সমান স্তরে
চেয়ারম্যান মহোদয়কে আমরা সমস্ত রকমের ফেসিলিটি দিয়ে, আপনারা সমস্ত রকমের ফেসিলিটি দিয়ে নিয়ে এসেছেন।
পাহাড়ি ফল মেলা ২০২৫ আজকে শুভ উদ্বোধন হলো এবং এইখানে সেমিনার হচ্ছে। সো জাতীয় বৃক্ষ মেলা ২০২৫-এ যারা যারা যাচ্ছেন বা যাবেন তারা অবশ্যই ঢাকার বেলি রোডের এই পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আসবেন এবং পাহাড়িদের ভ্যারাইটি রকমের ফল ফ্রুটস, তারপরে হচ্ছে তাদের খাবার দাবার এখান থেকে কিনে নিয়ে দেখতে পারবেন এবং তাদের সংস্কৃতি সম্বন্ধে জানতে পারবেন।
ব্যবসাটা করতে হবে ঢাকা শহরের যে দাম ওই দামে, কারণ আপনারা যে ফলটা নিয়ে এসেছেন এখানে ক্যারিং চার্জ দিতে হয়, হয়তো ফিজিক্যালি আপনাদের অনেক কিছু করতে হয়েছে, ফিজিক্যাল এক্সারশনটা হয়েছে, ক্যারিং চার্জ দিতে হয় না, অন্তত এটাও তো অনেক। ওখানে থাকলে আরো মানে আপনাদের তো ক্যারিং চার্জ দিতে হতো।
তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পাহাড়ি ফল মেলা ২০২৫-এ, যেটা ১ জুলাই হতে ৫ই জুলাই সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকবে এবং এটা হচ্ছে গিয়ে বেলি রোডে, ঠিক অফিসার্স ক্লাবের পাশের বিল্ডিং।
তো দেখুন স্যার এবং প্রসারটা আরো বাড়িয়ে দিতে পারে। এই বলে শেষ করি। ধন্যবাদ সবাইকে। এখানে আছে গুড ইভিনিং, সালাম আলাইকুম।
সরাসরি পাহাড়ি বাগানের উপদেষ্টা মহোদয়কে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে আমরা শুভেচ্ছা অভিনন্দন দিয়া না দিলে হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সো জাতীয় বৃক্ষ মেলা ২০২৫-এর পাশাপাশি ঢাকার বেলি রোডে হচ্ছে গিয়ে আরেকটা মেলা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে পাহাড়ি ফল মেলা ২০২৫।
আমরা সেই জায়গায় অভিনন্দন দিতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
এটা হবে হচ্ছে গিয়ে আজকে থেকে স্টার্ট হইলো, জুলাই ১ তারিখ থেকে ৫ তারিখ পর্যন্ত এবং খোলা থাকবে সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত।
এই সরকার প্রথমে এসে নানান ধরনের নানান কথা বলে যার কারণে মাননীয় প্রধান উপদেষ্টার বসবাসের জন্য এই পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সকে বেছে নেওয়ার কথা বলেছিলেন।
এখানে সকল ধরনের পাহাড়ি ফলের মেলা চলছে। এটা হচ্ছে গিয়ে ওদের আউটডোরটা। সো এখানে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্স হচ্ছে গিয়ে এটা, এটার ভিতরে হচ্ছে গিয়ে মেইন মেলাটা হচ্ছে।
আমরা আঞ্চলিক পরিষদের পক্ষ থেকে যখনই মাননীয় প্রধান উপদেষ্টাকে চিঠি লিখি, সাথে সাথে তিনি বলেছেন যে মাননীয় চেয়ারম্যান পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ।
তো চলেন আমরা ভিতরের সাইডে যাই, ভিতরের সাইডে যেয়ে দেখি কি কি টাইপের ফল অফার করছে পাহাড়ি জনপদেরা। সো প্রথমে আমরা এদিক দিয়ে ঢোকার পরেই দেখতেছি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের একটা স্টল। এখানে ভ্যারাইটি রকমের ফ্রুটস রাখা আছে, কাঁঠাল, কাঁচকলা, এগুলি বাংলা কলা সব, এগুলি সবই পাহাড়ি কলা টাইপ। সো এখানে আরও আছে হচ্ছে কি ইক্ষু। আপনাদের সবগুলি তো পাহাড়ের থেকে করা না? সো এগুলো হচ্ছে গিয়ে পাহাড়ি ইক্ষু, যেটা আমরা আখ গ্যান্ডারি বলি। এগুলি খুবই মিষ্টি হয়ে থাকে এবং খুবই মোটা সোটা এগুলো। ডেউয়া ফল আছে, প্যাশন ফ্রুট আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আনারকলি বলে, প্লাস হচ্ছে গিয়ে ইংলিশে হচ্ছে গিয়ে এটা প্যাশন ফ্রুট। এছাড়া আছে লেবু, জাম্বুরা আছে। এই হোগেলু, এটা টেস্ট কীরকম? টক। এটা কি ডিরেক্ট ফলের মতোই খাওয়া যায় না রান্নার মধ্যে দিয়ে খেতে হয়?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে গাবের মতো, এটার নাম হচ্ছে গিয়ে হোগুলু। আচ্ছা, এখানে আছে, এটা হচ্ছে গিয়ে কাঠলিচু, বাদাম, ডাব। এটা হলো গিয়ে মারফা, এটা কি শশাই না? শশাই, বাট অনেক জুমে হয়। আচ্ছা, এগুলো জুম ঘরে হয়, অনেক বড় সড়ো সাইজ এবং মোটা, ভালো রকমের এগুলো। এরপরে আছে হচ্ছে গিয়ে পাহাড়ি ড্রাগন পেয়ারা আছে, তারপরে আমড়া আছে, লটকন আছে। এইটার নাম কি আপু? গুড গুট্টা। এটাও তো টক টক ফল, এটা হলো গুড গুট্টা নাম। একটা খেয়ে দেখার জন্য আপু অফার করছে, দেন আপু আপনি একটা দেন আমাকে, টেস্ট করে দেখি কেমন এটা গুড গুট্টা। Thank you. আর এটা হচ্ছে গিয়ে বাড়ি মালটা এক, আর আমলকি, আর এদিকে আছে হচ্ছে গিয়ে কামরাঙ্গা। এছাড়া এগুলি পাহাড়ি আনারসগুলো, এটার জাতের নাম হচ্ছে গিয়ে জায়ান্ট কিউ আনারস, জায়ান্ট কিউ। আর এটা হচ্ছে গিয়ে হানি কুইন, এটা হানি কুইন আনারস, এটা হচ্ছে গিয়ে জায়ান্ট কিউ, এটা সাইজ অনেক বড়। এখানে বেশিরভাগ আম হচ্ছে গিয়ে গৌরমতি, এগুলি কেজি হচ্ছে গিয়ে 200 টাকা করে। কাটিমন আছে এখানে, এটা হচ্ছে গিয়ে কাটিমনের আম 150 টাকা করে। এছাড়া এগুলো হচ্ছে গিয়ে কফি ফল, সামনের এগুলো হচ্ছে গিয়ে কফি ফল হয়ে আছে, আমড়া আছে। তো এছাড়া তাদের এখানে আছে হচ্ছে গিয়ে কিউজাই, এগুলোর এই যে এগুলো হচ্ছে গিয়ে কিউজাই ম্যাঙ্গো, এগুলো হলো 200 টাকা করে। রামবুটান বিক্রি করছে, বারি ফোর আছে আম, বানানা ম্যাঙ্গো 200 টাকা করে, কাঠলিচু আছে। এই হচ্ছে গিয়ে কাঠলিচুগুলো, এই হচ্ছে গিয়ে কাঠলিচু। এছাড়া এখানে আছে থ্রি টেস্ট আম 200 টাকা করে কেজি, রেড লেডি পেঁপে আছে এখানে, এগুলো সব সেল হচ্ছে। এই সব হচ্ছে গিয়ে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের এখানে এগুলো উৎপাদন করা হয়েছে, এগুলি ঢাকাতে নিয়ে আসছেন তারা ডিসপ্লের জন্য এবং বিক্রির জন্য। চলেন, এটা একটা স্টল দেখলাম, ভিতরে যে আরো বেশ কিছু স্টল আছে সেগুলো আমরা যে দেখি কি কি স্টল তারা এখানে নিয়ে আসছে।
প্রডিউস করতে পেরেছেন, ফলনও ভালো হচ্ছে।
সেদিক দিয়ে ঢুকে যাওয়ার পরে হচ্ছে গিয়ে প্রথমেই ঝাল বান্দরবন, তারা এখানে বেশ কিছু ঝালের আইটেম মনে হয় নিয়ে আসছেন।
আমি মনে করি পার্বত্য এলাকাটা পুরা কৃষিকে ভরপুর হয়ে যাবে যদি এই পার্বত্য বিষয়ক মন্ত্রণালয় যার নেতৃত্বে থাকে।
এখানে তাদের এখানে আছে sticky rice ball, sticky rice ball আছে, আমের জুস, আনারস।
আমি আশা করব আগামীতে নেতৃত্বে পাহাড়ের ফল চাষ আরো বৃদ্ধি পাবে,
স্টিকি রাইস বলের মধ্যে কি কি মিক্স আছে?
এটা হচ্ছে আমাদের বিন্নি চাল দিয়ে পিঠাটা করি আমরা প্রথমে।
আরো বিভিন্ন জাতের ফল আমরা উৎপাদন করতে সক্ষম হব
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা যা যা আমাদের নারকেল গুড় এইসব দিয়ে আমরা মিক্স
এবং এই পাহাড়ের ফল ঢাকায় যেন
এটা একটু সুইট টাইপের,
করি এটা। হ্যাঁ,
আনতে পারি সেটারও আমি
সুইট ডেজার্ট টাইপের। আচ্ছা, এটা বিন্নি চাল দিয়ে করা, সাথে হচ্ছে গিয়ে নারিকেল আছে, তারপরে তিল টাইপের কিছু আছে একটা, এটা একটু মিষ্টি একটা ডেজার্ট।
যাতে করে উৎপাদিত ফল আমাদের কৃষকরা ন্যায্য মূল্য পায়, সেটা সুদৃষ্টিভাবে বিধান করার চেষ্টা আরো অনেক বক্তব্য এখানে আসবে, আমি এটুকু বলে শেষ করছি।
সো এটা প্রাইস হচ্ছে গিয়ে 100 টাকা করে। আমের জুস 80, আনারস 100। সো এই সবগুলি হচ্ছে গিয়ে পাহাড়ি ফল, সবই হচ্ছে গিয়ে আনারস।
আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।
এখানে বড় সাইজের আনারস, এগুলো দিয়ে জুস বানিয়ে দেন না?
হ্যাঁ, এটা দেশি
আচ্ছা দেশি ক্যালেন্ডার, দেশি ক্যালেন্ডার জাতের এগুলো। আর এটা তো মনে হয় কিউজাই,
হ্যাঁ, এটা কিউজাই, এটা হচ্ছে আম্রপালি।
আম্রপালিগুলি। আচ্ছা, এটা কিউজাই ম্যাঙ্গো, আর এগুলো হচ্ছে গিয়ে আম্রপালি, সবই হচ্ছে গিয়ে পাহাড়ি। এটা হচ্ছে গিয়ে ঝাল বান্দরবন। এরপরে হচ্ছে গিয়ে ঢাকাস্থ পার্বত্য উদ্যোক্তা সমিতি, এইখানে তাদের বেশ কিছু সবজি নিয়ে আসছে। এখানে হচ্ছে গিয়ে কচু টাইপের কিছু আছে, কচু আছে, কচুর লতি টাইপের কিছু একটা আছে এখানে। সো এছাড়া আছে হচ্ছে গিয়ে শসা আছে, শাক আছে বেশ কিছু। তারপরে এখানে এগুলো মিষ্টি কুমড়া, ছোট ছোট সাইজের মিষ্টি কুমড়া আছে, বেশ কিছু মিষ্টি কুমড়া। এগুলো মনে হয় বাঁশকরল কি এগুলো না, বাঁশকরল, বাঁশকরল। এবং এটা আছে হচ্ছে গিয়ে পাহাড়ি ওল আলু মনে হচ্ছে যেটা দেখে। এছাড়া এখানে আরো বেশ কিছু, এই মরিচগুলো কত করে?
250 গ্রাম 200 টাকা ভাই।
250 গ্রাম 200 টাকা। এখন কি হচ্ছে সিজন এখন এটার
আস্তে আস্তে বাইর হচ্ছে আর কি।
বার হচ্ছে না? এটা আমি টেস্ট করছিলাম আগের বার, এগুলো আমি টেস্ট করছিলাম, খুবই স্মেল এই কাঁচামরিচগুলো খুবই সুস্বাদু আর কি।
এই বেগুন এগুলো কি কেজি হিসেবে? হ্যাঁ, কেজি।
স্পাইস লেভেলটা ডিফারেন্ট লেভেল, এটা না খেলে কেউ বুঝবেন না। সো আপনারা পাহাড়ি মেলায় আসলে ঢাকাস্থ পার্বত্য উদ্যোক্তা সমিতি প্রথমে ঢুকেই হাতের ডান দিকের যে সেকেন্ড স্টলটা, এই যে দিক দিয়ে ঢোকার পরে প্রথম স্টলটার মধ্যে আপনারা পাবেন। এছাড়া এখানে আছে ছোট লাউ, এগুলি পাহাড়ি লাউ হয়ে মাচার মধ্যে। এই লাউগুলো কত করে ভাইয়া? 100 টাকা। আর এই মিষ্টি কুমড়োগুলো
মিষ্টি কুমড়া 50 টাকা পিস, বাঁশকরল 120 টাকা।
বাঁশকরল ওটা 50, আর বাঁশকরল 120 টাকা করে। সো এখানে পাহাড়ি কাঁচা কলাও নিয়ে আসছেন তারা। এছাড়া পাশেই আরেকটা স্টল আছে ভিলেজ বাজার মোহাম্মদপুরে। সো এইখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে হলুদ নিয়ে আসছে। এছাড়া এখানে অলরেডি মিডিয়া চলে আসছে তাদের নিউজ কভার করার জন্য। এছাড়া আছে বারি ফোর, বানানা, তারপরে এখানে একটা আছে কি জ্যাকফ্রুট চিপস। আচ্ছা, জ্যাকফ্রুট চিপস আনছে তারা এখানে একটা। এটার দাম হচ্ছে কি 30 টাকা করে। আসল কাঁঠালের চিপস, এটা কাঁঠালের একটা চিপস, 30 টাকা। আচ্ছা, এটা 30 টাকা করে, 30 টাকা করে। এটা আপনাদের পাহাড়ি কাঁঠাল থেকেই করা হচ্ছে না?
আমাদের একদম পাহাড়ি যে প্রাকৃতিকভাবে যে কাঁঠালটা হয় ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রডিউস কি আপনারা ওখানেই করতেছেন ফ্যাক্টরিতে?
Natural abundance, our
jackfruit, এটা হচ্ছে গিয়ে একটা জ্যাকফ্রুটের চিপস, আমি টেস্ট করে দেখবো এটা কেমন। আর এখানে তাদের অনেক রকমের আম আছে, প্রচুর পরিমাণ আম আছে তাদের এখানে। এখানে বানানা আছে 220 টাকা, সুইটেজ 220 টাকা, চাকাপাত 550, তুষা উর্মি 550, পালমার হচ্ছে গিয়ে এটা, আর কিউজাই 220, পালমার 550। এইগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে একদম জঙ্গলের প্রাকৃতিকভাবে যে মধুটা হয় ওইটাই।
মধু, আচ্ছা আচ্ছা, এটা হলো কি ওয়াইল্ড হানি, এটা ওয়াইল্ড হানি, পুরা জঙ্গলের যে হানি।
Of the facility forcing farmers to sell
এগুলো কত করে ওয়াইল্ড হানি?
এটা আপনার আমরা 2000 টাকা করে sell করছি।
perishable produce at lower prices.
এটা কতটুকু আছে?
এখানে আপনার
হাফ,
Limited access to finance
700 গ্রাম আছে, 700 গ্রাম আছে,
750 গ্রাম 2000 টাকা।
and affordable credit, especially for a small scale
2000 টাকা, 2000 টাকা কেজি। এটা 700 গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, সেই হিসাব করলে যতটুকু
and indigenous
জি জি, 2000
আসে।
producers.
টাকা হিসাব করলে যতটুকু হয়।
আচ্ছা, আর
আর এটা
The growing impact of the
এটা
এটা আমাদের প্রাকৃতিকভাবে যে সরিষা চাষ করা হয় ওখান থেকে আমাদের নিজেদের হাতে তৈরি করা।
climate change, including irregular rainfall and pest outbreaks, which
আচ্ছা আচ্ছা, এইটা কত করে সরিষাগুলো?
এটা 400 টাকা লিটার,
directly affects
400 টাকা লিটার। এখানে কি হাফ লিটার না 1 লিটার?
এটা 1 litre আছে।
productivity and income stability.
একটু খুলবেন, স্মেলটা একটু দেখতাম।
অবশ্যই
Addressing these challenges requires a coordinated and inclusive effort involving the government, Hill District Council,
এই হচ্ছে গিয়ে আমাদের জন্য একটু খুলে দেখাচ্ছে স্মেলটা। খুবই, হ্যাঁ, খুবই কড়া স্মেল, এটা খুবই ভালো আর কি, ঝাঁঝালোটা খুব সুন্দর।
400 টাকা।
সো এখানে হচ্ছে গিয়ে সরিষার তেল আছে, তাদের Red lady পেঁপে আছে, কলা আছে এখানে, আর হচ্ছে গিয়ে ড্রাগন fruit নিয়ে আসছে।
development partners, and UN agencies. I respectfully call upon all
সো আমি এখান থেকে একটা chips কিনে দেখে খেয়ে দেখবো এটা টেস্ট কীরকম।
our honorable advisor and the Ministry of to continue.
তো পরের স্টলগুলোতে যেয়ে দেখি কি অবস্থা। এছাড়া এটার পরে অতিথি ডিপার্টমেন্টাল স্টোর খাগড়াছড়ি থেকে আসছে এটা, এটাও সেম জিনিসই সেল করতেছে, আম, কলা, আনারস এইসব। এটা একটা আছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের থেকে আসছে। এখানে অনেক বড় বড় আম দেখা যাচ্ছে, এগুলো অস্টিন জাতের আম, বিশাল সাইজ। আমড়া আছে বেশ কিছু। তারপরে কিং অফ চাকাপাত, বিশাল সাইজের কিং অফ চাকাপাত, এগুলো সবগুলোই পেকে গেছে এবং খুবই বড় সাইজ। আমার ছাদ বাগানেও সেম এই জাতটা হয়েছিল এবং এটার টেস্ট খুবই ভালো। আর এটা হলো বারি ফোর আম, পুরো আপেলের মতো দেখতে বারি ফোর। এই সুন্দর সুন্দর একদম সাইজ এগুলোর, 3 ডেজ লটকন সবই আছে। এরপরে আছে হচ্ছে গিয়ে যে দোকানটা, এটাও খাগড়াছড়ি পরিষদের একটা স্টল। এখানে মোটামুটি আছে হচ্ছে গিয়ে, একটু দেখি আমরা কি কি সেল করছে তারা এখানে। এখানে আছে হচ্ছে গিয়ে রামবুটান, চিয়াংমাই, আমলকি, টেউয়া, আনারস, এই সবগুলো নিয়ে। এটা জাস্ট প্রমোশনের জন্য আসছে। এখানে প্যাশন ফ্রুট আছে, তারপরে কাঠলিচু আছে, কাউফল আছে, আমলকি আছে, 3 টেস্ট আম আছে। সো এটা জাস্ট প্রমোশনের জন্যই এরা নিয়ে আসছে। রামবুটানের সাইজ কি এটাই সবচেয়ে বড়? এটা পরিপক্ক, পুরা পরিপক্ক না? আচ্ছা, রামবুটান সাইজ যেটা হচ্ছে গিয়ে এটাই পরিপক্ক পুরা, বাট থাইল্যান্ডে যেটা দেখছিলাম আর একটু বড় হয় সাইজ, বাট এইখানে যেটা হয় পাহাড়ে সেইটা এই সাইজেরই। সো এই হচ্ছে গিয়ে বাকি রামবুটান এবং হচ্ছে গিয়ে প্যাশন ফ্রুটের এই দোকানটার মধ্যেই দেখলাম ভালো বড় বড় সাইজের প্যাশন ফ্রুট। তো এই সাইডের দোকানগুলোর পাশাপাশি হচ্ছে গিয়ে এই পাশে সবজি টাইপের একটা দোকান আসছে। এখানেও সেম আম, কাঁঠাল, তারপরে কচুরমুখী। কচুরমুখীগুলো কত করে?
কেজি 150 টাকা।
150 টাকা কেজি, পাহাড়ি পুরা।
জি, পাহাড়ি।
তাদের ভাষায় বই লেখা উচিত, তাদের ভাষায় স্কুল,
খাগড়াছড়ির 150 টাকা করে। আর এটা কি ওল আলু?
এটা হচ্ছে আপনার ওলকচু।
সাংস্কৃতিক একাডেমি আছে। তারা যদি মূল ধারার সাথে সম্পৃক্ত হয়, আমরা তাদের সাথে
ওল কচু। ওল কচু কত করে?
ওলকচু হচ্ছে আপনার কেজি 200।
কাঁধে কাঁধ মিলিয়ে একই জাতি হিসেবে গড়ে তুলতে চাই।
একটু বাকিগুলো দাম বলবেন আমাকে। এটা 200। আর মরিচ কত করে?
তাহলে জুলাই বিপ্লবের উদ্দেশ্য নতুন বাংলাদেশ গড়ার
মরিচ হচ্ছে আপনার 250 গ্রাম 180 টাকা।
180। আদা
সফল হবে। আমাদের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে এই জাতি,
আদা হচ্ছে আপনার কেজি 250।
250 কেজি।
উপজাতি বলবো না, এই পাহাড়ি জাতি
আচ্ছা, এছাড়া ওই তেঁতুল এগুলো কত করে?
তেঁতুল হচ্ছে আপনার বক্স 200।
আমাদের সাথে আমাদের দেশের সার্বিক উন্নয়ন প্রক্রিয়ায় সামিল
বক্স 200। বাদাম
বাদাম 1 কেজি 250।
হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এরকম সুন্দর কথা বলার সুযোগ দেওয়ার জন্য
1 কেজি 250। আর এগুলো কি মধু?
হ্যাঁ, মধু, ঘি, নারকেল তেল।
সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
মধু, ঘি, নারকেল তেল। নারকেল তেল কত করে?
আশা করি আমরা মাঝে মাঝে আবার
নারকেল তেল 250 গ্রাম 500 টাকা।
250 গ্রাম 500 টাকা।
আপনাদের এই সম্মেলনে মিলিত হব।
সো এটা হচ্ছে গিয়ে পার্বত্য জেলা খাগড়াছড়ির থেকে তারা আসছেন এবং এটা হচ্ছে গিয়ে ঢোকার পরে হাতের বাম দিকে হচ্ছে গিয়ে তাদের স্টলটা পেয়ে যাবেন।
ধন্যবাদ।
And resilience of the Chittagong Hill Tracts.
so এরপরে আছে হচ্ছে গিয়ে জুমের ঝুড়ি Khagrachari.
I extended my sincere thanks to the Ministry of Chittagong Hill Tracts Affairs for organizing this important fair and for
এখানে তারা নিয়ে আসছে পাহাড়ি কলা, তারপরে পাহাড়ি আম। কলা কত করে দাদা?
এগুলো dozen 100 টাকা।
giving us the platform to highlight our achievements, challenges, and hope.
dozen 100 টাকা। এটা পাহাড়ি জুমের কলা, জুমের কলা।
জি জি।
আচ্ছা, আর এই আম
May this event serve as
আমও পাহাড়ি, পাহাড়ি আম।
একটু দামটা বলবেন?
meaningful steps towards
100 টাকা।
100 টাকা।
inclusive, sustainable,
পরের গুলো
পরেগুলো এগুলো 120 করে।
and dignified development
120। আর এই বাঁশকরল
হ্যাঁ, 120 করে।
of the Hill District.
120। আর
That's all for
এগুলো
এটা তো কলার মোচা,
today. Thank you all.
piece 40 টাকা।
Piece 40।
হ্যাঁ, এগুলো পাহাড়ি।
ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যান বান্দরবান
পাহাড়ি কলার মোচা।
হ্যাঁ,
পার্বত্য জেলা পরিষদ
আচ্ছা আচ্ছা,
এগুলো টক,
মহোদয়কে তার সুন্দর তথ্যবহুল বক্তব্যের
এগুলো টক
ফল, টক ফল।
জন্য।
টক ফল খাইছি আমি একটু আগে, একটু মজা ছিল।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ
এগুলো হলো পাহাড়ি হলুদ।
হলুদ, হলুদ কত করে প্যাকেট?
জানাচ্ছি জনাব সুদত্ত চাকমা,
এই 200 টাকা করে,
200 টাকা।
চেয়ারম্যান, উপজাতীয় শরণার্থী বিষয়ক টাস্কফোর্স,
কতটুকু আছে এখানে? 350 গ্রাম,
250 গ্রাম।
খাগড়াছড়ি মহোদয়কে।
250। আর এই মরিচ কত করে?
মরিচ 150।
150। কতটুকু আছে আপু?
শুরুতে সবাইকে আসসালামু আলাইকুম, আদাব এবং নমস্কার।
250 গ্রাম। তো এই মরিচগুলোর টেস্ট অনেক ভালো হয়। আমি এর আগেও টেস্ট করছি, খুবই ভালো হয় এই মরিচগুলো।
আজকে ফল মেলা 2025-এর
রান্নার সাথে দিলে খুব ঘ্রাণ আসে।
সম্মানিত সভাপতি সচিব
তো এখানে 150 টাকা করে আছে মরিচগুলো, 250 গ্রাম।
অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা সুব্রত চাকমা, এখানে উপস্থিত রয়েছেন পরিকল্পনা কমিশনের সদস্য পূর্বে যারা বক্তা দিয়েছেন পার্বত্য চট্টগ্রামের ফল মেলা সুন্দরভাবে পাহাড়ি ফলের যে ক্রমান্বয়ে যে
আমি বান্দরবনে যখন গেছিলাম তখন মরিচগুলো ট্রাই করছি, খুবই ভালো ছিল। এই নিচে শাক, কচু শাক টাইপের আছে। এটা তো কচুর শাক বা কচুর ডগা সবজি। এটা কি কচু টাইপেরই? আচ্ছা আচ্ছা, এটা ছিললে হচ্ছে গিয়ে একটা ভিতরে শক্ত কিছু আছে হয়তো বা।
উৎপাদনমুখী যারা কৃষক আছেন, ফলের বাগান যারা যারা করেন, তাদের আর্থিক অবস্থা উন্নতি হচ্ছে। এটার সাথে সাথে আরেকটি বিষয় যেটা হচ্ছে, এমপ্লয়মেন্ট বাড়ছে, মানুষের আয় বাড়ছে, এটা কিন্তু আমাদের একটা ভালো দিক।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন? 10 টাকা পিস। এটা কি ভিতরের এই জিনিসটা খায় মনে হয় না?
আমরা যে পাহাড়ি ফল উৎপাদন করি পার্বত্য চট্টগ্রামে ইদানিং বিশেষ করে দেশীয় ফল আছে এবং বিদেশি ফল এখন উৎপাদন হয়, কিছু কিছু ফল আমরা দেখি ইদানিং আস্তে আস্তে কিন্তু উৎপাদন কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরের এই জিনিসটা হচ্ছে গিয়ে খাওয়া হয়। এটা পিস হচ্ছে গিয়ে 10 টাকা করে। এটার নাম কি বললেন আপনি? এটা হচ্ছে গিয়ে তারা। এটা কোনো সময় টেস্ট করা হয় না। এটা কি মেইনলি আপনারা সবজির মধ্যেই খান?
আপনারা যদি দেখেন ভালো লিচু হতো হিলট্র্যাক্টসে, চায়নাতে হতো, কিন্তু ইদানিং দেখি এটা উৎপাদন কমে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, একটু লেমনি টাইপের স্মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্মেল আছে একটা খুব সুন্দর, একটু লেমন গ্রাস টাইপের স্মেল।
এর কমার কারণ কি? যেমন মালটার উৎপাদন কমে যাচ্ছে, কমলার উৎপাদন কমে যাচ্ছে, এবং আমরা যে বড়ই বলি, বড়ইয়েরও উৎপাদন, এই যে উৎপাদন কমে যাওয়ার কারণ সেটা কিন্তু গবেষণা দরকার আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা স্মেল এখানে। আচ্ছা আচ্ছা, সো এটা হলে কি 10 টাকা করে হচ্ছে গিয়ে পিস। সো পরেরটা আছে হচ্ছে গিয়ে বাবু স্টোর খাগড়াছড়ি। এখানেও অনেক রকমের আম নিয়ে আসছেন এবং এটা কি কালারটা এরকম?
কারণ আমরা এমন একটা চাই যাতে সাস্টেন করতে পারে।
সূর্যকলা।
কারণ আপনি উৎপাদন করলেন, পরে এটা উৎপাদন করা হ্রাস কমে গেল, যার ফলে হবে কি, এটা মানুষের অভ্যন্তরীণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা হলো সূর্যকলা। ভিতরে কালার কি লাল হয়? এটা মিষ্টি কি অনেক মিষ্টি?
কাজে আমার মনে হয় এখানে যারা বিশেষজ্ঞ আছেন তারা একটু যদি দৃষ্টি দেন, আমাদের যে ফলগুলো যেগুলো কমনের উৎপাদন যে হ্রাস হচ্ছে, এগুলো ঘটার কারণটা কি, কেন হচ্ছে, এটা কীভাবে সাস্টেইন করা যায় তার জন্য উপযুক্ত গবেষণা করে তারপরে তাহলে হবে কি, আপনার জন্য একটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো পাহাড়ি প্রত্যেকটা ফলই কিন্তু খুবই মিষ্টি হয়। আনারস থেকে আরম্ভ করে আম থেকে আরম্ভ করে যে কোনো রকমের ফল ফলাদি খুবই মিষ্টি হয় এই পাহাড়ি ফল। সো এটাও এটার ব্যতিক্রম না। এটা পুরো লাল রঙের কলাটা, সূর্য কলা বলে এটাকে। এটা হচ্ছে কি সূর্য ডিম যে আম আছে মিয়াজাকি, ওই টাইপেরই এটারও নাম।
ফ্রুট মাস্টার হবে।
এটা হচ্ছে গিয়ে সূর্য কলা।
কারণ শরীরের যে সম্পদ আছে, আছে, জাজনকে ব্যবহার করে কিন্তু মানুষের একটা ভালো ধরনের ফলের একটা বিপ্লব ঘটতে পারে।
তো আমের কেজি কোনটা কত? থ্রি টেস্ট কত করে কেজি, কত করে বিক্রি করতেছেন? 350। একটু দামগুলো বলবেন পরে পরে।
এই বিপ্লব ঘটানোর মাধ্যমে মানুষ আমাদের অর্থনীতি উন্নত হবে, এমপ্লয় জেনারেশন হবে, মানুষের আয় বাড়বে, দারিদ্র্য হ্রাস পাবে।
450 হচ্ছে কিং অফ চাকাপাত, রেড পালমার 400, অস্টিন
এই বিষয়টা আমি কাজে আমি বিশেষ করে এই বিষয়গুলো যারা আছেন তারা এটা ভাববেন যাতে আমরা একটা সাস্টেইন একটা আমাদের ফলের উৎপাদনকে বৃদ্ধি করতে পারি, যাতে পর্যটনের একটা ফলের ফ্রুট মাস্টার ওয়াটার জেনারেশন একটা মানুষের একটা পজিটিভ ইম্প্যাক্ট যাতে আনতে পারে।
450 হচ্ছে অস্টিন, এটা 200 কিউজাই, এটা বানানা, এটা খুবই মজার একটা আম, থাই বানানা। আর কাটিমন 150। তো দাম খুবই কম। আর ড্রাগন ফ্রুট কত করে? 200 কেজি। আর এখানে লটকন দেখতেছি 200। এখানে চিয়াংমাই আছে, চিয়াংমাই কত? 250। আর আনারস 150 টাকা জোড়া, 150, অনেক কমে, অনেক বড়, অনেক বড় সাইজ মোটামুটি।
কাজেই আমি আজকের এই পাহাড়ি ফল মেলা করা জন্য বাবুদের মন্ত্রণালয়কে আমি ধন্যবাদ জানাই।
সিঙ্গাপুর,
এটা আরও ভবিষ্যতে
ও আচ্ছা, এটা জাতের নাম হচ্ছে কি সিঙ্গাপুরি আনারস। অনেক ওয়েট, আমি একটু ওয়েটটা দেখি যদি এটার ওয়েট কতটুকু আছে।
আরও হবে এবং এটার মাধ্যমে একটা পর্যটনের একটা ভালো রেজাল্ট আসবে, ভালো উৎপাদনের ক্ষেত্রে।
এটা মোটামুটি 1.5 কেজির একটা আনারস, মিষ্টি।
এবং আজকে 5 দিনের এই ফলমেলা যাতে ফলমেলা যাতে সুন্দর হয়, সফল হয়, আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
এটা দুইটার দাম হচ্ছে কি 150 টাকা মাত্র। আপনারা আসলে অবশ্যই বাবু স্টোর খাগড়াছড়ি, এটা ঢুকলে প্রথমে এখানে এই দিদি থাকবে, ওনার কাছ থেকে আপনারা এটা সংগ্রহ করে
সবাইকে ধন্যবাদ, নমস্কার।
উপজাতীয় শরণার্থী বিষয়ক টাস্কফোর্সের।
নিতে পারবেন। So thank you very much for watching today's video. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে আমার কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকে এই পাহাড়ি ফল মেলার থেকে আল্লাহ হাফেজ।